Hello everyone and welcome back to my channel Joytri's ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আগের দিনের ভিডিওতে তো আপনারা দেখেই নিয়েছেন আমরা পাদামচেনের একটা হোমস্টেতে ছিলাম রাত্রে। পরের দিন সকালেই আমরা সিল্ক রুট, ওল্ড বাবা মন্দির, নাথুলা পাস এবং ছাঙ্গু লেক এগুলো ভিজিট করব, সেই জন্য রেডি হয়ে গেছি। আর এই হলো আমাদের হোমস্টেটা। হোমস্টেটা খুবই সুন্দর ছিল, একদম পাহাড়ের কোলে। আর এই হোমস্টের কিছু ঘর ছিল যেখানে ব্যালকনিতে দাঁড়িয়ে সূর্য উদয় এবং অস্ত দেখা যায়। সকাল সকাল আমরা হোমস্টে ছেড়ে বেরিয়ে পড়লাম। প্রথমে আমরা সিল্ক রোড ধরে চলে যাব ওল্ড বাবা মন্দির। যেতে যেতে এই পাহাড়ি গাছগুলো দেখে সত্যি খুবই ভালো লাগে, কিভাবে পাথরের মধ্যে দিয়ে গাছগুলো বেড়ে উঠেছে। প্রকৃতির এত অপরূপ সৃষ্টি দেখতে দেখতে আমরা মোহিত হয়ে গেছিলাম। এবার আমি আপনাদেরকে বলবো পাদামচেনের হোমস্টের পার নাইটের রুম ভাড়া কত ছিল। যেহেতু সমতল থেকে পাদামচেনটা অনেকটাই উচ্চতায়, 8000 থেকে 8200-300 ফিটের মতো এরকম উচ্চতায় মানুষের বসবাস থাকার জন্য হোমস্টেটাও একটু কস্টলি হয়। পার নাইট প্রায় আমাদের 2500 টাকা পড়েছিল রুম ভাড়া। আর খাবার দাবার এখানে মোটামুটি বাঙালি খাবারই পেয়েছি, কিন্তু খাবারের কোয়ালিটি মানে স্বাদের দিক দিয়ে অতটা ভালো ছিল না। প্রথম দিন আমাদের ডাল, আলু ভাজা, ডিমের তরকারি, যারা মাছ খেয়েছে মাছ, চাটনি, পাঁপড়, সাথে স্যালাড দিয়েছিল। দ্বিতীয় দিনের ব্রেকফাস্টে ছিল ডিম সেদ্ধ, লুচি, ঘুগনি এবং মিষ্টি। অপশনালে রুটিও ছিল, সাথে স্যালাড। তারপর তো আমরা হোমস্টে ছেড়ে বেরিয়ে এসেছি। আজকে নাথুলা পাস, ছাঙ্গু লেক, বাবা মন্দির কমপ্লিট করে আমরা যাব গ্যাংটকে। আজকে সারাদিনের অনেকটাই জার্নি। সকাল আমরা 7টার দিকে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু নাথুলা পাস এবং ছাঙ্গু লেক দুপুর 2:30-এর মধ্যে বন্ধ হয়ে যায়, সেই জন্যে খুব তাড়াতাড়ি আমাদের সেখানে পৌঁছাতে হবে। আপনারাও গেলে অবশ্যই সকাল সকাল বেরোনোর চেষ্টা করবেন। নির্দিষ্ট টাইম পরে ছাঙ্গু লেক এবং নাথুলা পাস বন্ধ হয়ে যায়। আর এই যে দূরে দেখছেন সবুজ ঘর করা, এগুলো কিন্তু আর্মির বেস ক্যাম্প। আর সামনেই ছিল চেকপোস্ট। এরকম ছোট ছোট আর্মির বেস ক্যাম্প যেতে যেতেই প্রায় পড়বে। আর এই যে গেটটা দেওয়া থাকে, প্রতিটা গাড়ি চেক করে তারপর পাঠানো হয়। দূরে দেখতে পাচ্ছেন যে পাহাড়টা জিগজ্যাগ, ওটাই হলো সিল্ক রুটের রাস্তা। আমরা এবার ঘুরে ঘুরে ওখানেই যাব। দূর থেকে দেখতে কত সুন্দর লাগছে না? এবার আমাদের ফার্স্ট ভিজিটিং পয়েন্ট লুংথুতে এসে আমরা দাঁড়ালাম। এখান থেকেই সুন্দরভাবে সিল্ক রুট বা রেশমের রাস্তাটা ভালোভাবে দেখা যায়। আর এখানের প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর, যদিও মেঘলা থাকার কারণে আমরা দেখতে পাইনি। আর এই হলো রডোডেন্ড্রন ফুলের গাছ। আপনারা অবশ্যই বইতে পড়ে থাকবেন রডোডেন্ড্রন ফুলের কথা। সমতল থেকে প্রায় 14,000 ফুট ওপরে কিন্তু এই গাছের জন্ম হয়।
এপ্রিল মে মাসেই এই ফুলটিকে দেখতে পাওয়া যায়, বছরের মধ্যে ওই সময়টাই দেখা যায়। আর এই যে যে রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি সেটাই হলো সিল্ক রুটের রাস্তা। এখান থেকেই আমাদের ভারতে রেশম বা পশমের জন্য সুতো আসতো। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা জিগজ্যাগ রোড, তো এটাকে জিগজ্যাগ রোডও বলা হয়। ওয়েদারটা যেহেতু ভালোভাবে ক্লিয়ার ছিল, আমরা খুব একটা ভালো করে বুঝতে পারিনি। এই ফুলের গাছটাকে দেখে আমি পাশে দাঁড়িয়ে ফটো না তুলে থাকতে পারলাম না। প্রকৃতির কোলে মানে পাথরের মধ্যে দিয়েও এই গাছগুলো কিভাবে বেড়ে উঠেছে, বিস্ময়কর সৃষ্টি। এইবার তো আমরা রাস্তায় যেতে যেতে প্রথম বরফের দর্শন পেলাম। এই যে দাদা যে বরফ দিচ্ছে আমার মেয়ে আরেকজন বাচ্চাকে, মানে ওই পুচকুটাও আমাদের সাথে গেছিল, আপনারা গতদিনের ভিডিওতে দেখতে পেয়েছে। ওর দাদারই বার্থডে ছিল, ওই দাদা আর্মিতে ছিলেন, ওই দাদারও এখানে ডিউটি ছিল। এই রাস্তাঘাটগুলো উনি ভালোভাবেই জানতেন। উনি আমাদের সাথে আসার কারণ আমরা আরও অনেক কিছু জানতে পেরেছি। আর আমরাও এখানে দাঁড়িয়ে অনেকগুলো ভিডিও বা সেলফি তুলে নিয়েছি। জানি না এর পরে আর কখনোই ইস্ট সিকিমে আসতে পারবো কি, সেই জন্য এই প্রকৃতির কোলে ফটো তোলা বা ভিডিও করার আনন্দ ছাড়তে পারলাম না। তবে এখান থেকেই আমরা দেখতে পেলাম যে পাহাড়টা মরুভূমির মতো, সবুজের কোনো ভাব নেই। এতক্ষণ আমরা সবুজ অনেক গাছপালা দেখেছি, এখান থেকে কিন্তু আমরা আর গাছ দেখতে পাবো না, কারণ সমতল থেকে প্রায় 14,000 ফিট উঁচুতে আমরা আছি। আর এই পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো কিন্তু খুব রিস্কের ব্যাপার। খাদের ধার দিয়ে পুরো গাড়িগুলো যায় এবং একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির ক্রসিংয়েও অনেক সময় সমস্যা হয়, যদিও কোনো সমস্যাই আমাদের সামনে বাধা হয়ে দাঁড়ায়নি। এবার আমরা চলে এসেছি ওল্ড বাবা মন্দির দেখতে। গাড়ি থেকে নেমে পড়েছি। সামনে যে লাল সিঁড়িটা দেখতে পাচ্ছেন ওটাই বাবা মন্দিরে যাওয়ার রাস্তাটা। নিচে থেকে প্রায় অনেকটা উঁচুতে এই বাবা মন্দিরের দরজাটা। চলুন আমরা তাহলে এবার বাবা মন্দির দর্শন করি। এখানে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, সামনে বড় গেট দেখতে পাই, তার পাশেই ছিল জুতো রাখার ব্যবস্থা। জুতো রেখে আমরা বাবা মন্দিরে উঠে পড়েছি। ইনি হলেন বাবা হরভজন সিং, যিনি এখনও ডিউটি করছে। এনার ইতিহাস আপনারা প্রায় অনেকেই জানেন। ইনি একজন আর্মি ছিলেন। ডিউটি করতে করতেই ওনার মৃত্যু হয়। মৃত্যুর 4-5 দিন পর তার এক প্রিয় বন্ধু স্বপ্নে এসে বলেন যে পাহাড়ের বরফের নিচে আমি চাপা পড়ে আছি। সত্যি সেই জায়গাটিতেই তিনি চাপা পড়েছিলেন। এবং এখনো শোনা যায় যখন আর্মিরা বিপদে পড়ে আর ডিউটি দিতে দিতে ঘুমিয়ে পড়েন, তখন বাবা হরভজন সিং তাদেরকে সজাগ করে। আর এখনো উনি ছুটি কাটাতে যান গ্রামে। আর প্রতি মাসে এখনো উনি বেতন পান, মানে তার ফ্যামিলি। এই ছিল বাবা হরভজন সিং এর গল্প। আর বাবা মন্দিরের পাশে এরকম বরফ দেখে তো আমরা সত্যি পাগল হয়ে গেছি। এখন তো অল্প অল্প বরফ দেখতে দেখতে যাচ্ছি, এরপর নাথুলা পাসে আমরা অনেক বরফ দেখতে পাবো। আর এই বরফ নিয়ে খেলতে খেলতে আমার মেয়েটা তো হাত মোজাটাও ভিজিয়ে ফেলেছে। অনেক বাচ্চারা এসে তারা জামা প্যান্টও ভিজিয়ে ফেলেছে। আর এই যে এনারা অনেকেই এসেছেন বাইক নিয়ে, যারা বাইক রাইড করতে পছন্দ করেন তারাও অনেকে আসছেন। চলুন এবার আমরা গাড়িতে উঠব। সামনে আমাদের ড্রাইভার দাদা খুব তাড়া দিচ্ছেন, তো গাড়িতে উঠে আমরা আবার পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। এটি হলো এলিফ্যান্ট লেক। এই লেকটাকে দেখতে পুরো হাতির মতো। প্রকৃতির কত সুন্দর সৃষ্টি না? আজ আমরা এই পর্যন্তই দেখব। আগামী দিনে নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করি আমার ভিডিও আপনাদের খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট।